ভারত পাকিস্তান ম্যাচের পর এবার নো হ্যান্ডশেক দেখা গেল বাংলাদেশ ভারত ম্যাচেও। আজ বুলাওয়েতে অনূর্ধ্ব-19 বিশ্বকাপের ম্যাচে টসের সময় হাত মেলাননি বাংলাদেশের ভারপ্রাপ্ত অধিনায়ক জাওয়াদ আবরার ও ভারত অধিনায়ক আয়ুষ মাহাত্রে। তারা একে অপরকে এড়িয়ে গেছেন। কোন দলের সিদ্ধান্তে হাত মেলানোর রীতি মানা হয়নি তা স্পষ্ট নয়, তবে সাম্প্রতিক সময়ে ভারত পাকিস্তান ম্যাচে ভারতই তা বারবার এড়িয়ে গেছে। এই ম্যাচে বাংলাদেশের অধিনায়ক আজিজুল হাকিম হলেও টসের সময় তিনি প্রস্তুত না থাকায় আবরারকে পাঠানো হয়েছিল। বয়সভিত্তিক ক্রিকেটে আইসিসির সবচেয়ে বড় টুর্নামেন্ট অনূর্ধ্ব-19 বিশ্বকাপে এবার একই গ্রুপে খেলছে বাংলাদেশ ও ভারত। জিম্বাবুয়ের কুইন্স স্পোর্টস ক্লাব মাঠে টসে জিতে ভারতকে ব্যাটিংয়ে পাঠিয়েছে বাংলাদেশ। দুই দলের ম্যাচটি মাঠে গড়িয়েছে এমন সময়ে যখন বাংলাদেশ ভারত সম্পর্কে শীতলতা বিরাজ করছে। ভারতে বাংলাদেশিদের নিরাপত্তা শঙ্কায় দেশটিতে আইসিসি টি-20 বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আগামী 7 ফেব্রুয়ারি ভারত ও শ্রীলঙ্কার যৌথ আয়োজনে দশম টি-20 বিশ্বকাপ শুরু হওয়ার কথা। গ্রুপ পর্বে বাংলাদেশের সব ম্যাচ রাখা হয়েছে ভারতের মাটিতে। তবে উগ্রপন্থীদের হুমকির মুখে মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার ঘটনায় ভারতে বাংলাদেশিদের নিরাপত্তার বিষয়টি নতুন করে আলোচনায় এসেছে। আইসিসির নিরাপত্তা বিশ্লেষক দলের ইন্টারনাল থ্রেট অ্যাসেসমেন্ট রিপোর্টেও ভারতের নিরাপত্তা শঙ্কার কথা বলা হয়েছে।